আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘর। চলেন ভেতরে গিয়ে দেখি।
ভাই, ওইটার টিকিট কি আলাদা? আসসালামু আলাইকুম। আমরা আজ আসছি বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জ। এটা আমরা প্রবেশ করছি মেইন গেট দিয়ে। তো আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো সর্দার জমিদার বাড়ি। আমরা সর্দার জমিদার বাড়িতে একটু পরে প্রবেশ করব। তবে আমরা এখন বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘর যেটা, মূলত জাদুঘরটা সামনে, আমরা এই সামনে দেখব। চলেন, let's go.
এটা হলো জমিদার বাড়ির মেইন গেট। এখানে ঢুকতে হলে আপনাকে 100 টাকা চার্জ দিতে হবে।
এদিকে দেখাও। অত্যন্ত মনোরম পরিবেশ, অনেক সুন্দর গাছগাছালি দ্বারা পূর্ণ লোকশিল্প জাদুঘর। আমরা ঠিক মেন সড়ক বাদ দিয়ে গাছের ছায়া দিয়ে যাচ্ছি। অনেক মানুষ, শুক্রবার ছুটির দিনে প্রচুর জনগণ, প্রচুর পর্যটক এখানে ভিজিট করতে আসে। আসলে বলতে গেলে বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘর, যা এই নারায়ণগঞ্জে অবস্থিত। আমরা একটু পরে জাদুঘরে প্রবেশ করব। লোকশিল্প জাদুঘরের কারুপল্লীতে আপনাদেরকে স্বাগতম। এটা একটু দেখাও, পুরাতন কৃষি আসবাবপত্র, কৃষকের বাড়ির আসবাবপত্র, শিল্পাচার্য জয়নুল লোকশিল্প কারুশিল্প জাদুঘর। হুররে! পিছন দিকে দেখাও, আমরা এদিক দিয়ে দেখি। শিল্পাচার্য জয়নুল আবেদিনের ব্যবহারকৃত পোশাক, পায়জামা। এটা হলো পাঞ্জাবি, হলো পায়জামা। জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক, এটাও পোশাক, তার ব্যবহারকৃত যন্ত্র সামগ্রী রং করতেন। এটা কি? এটা হলো কাঠের প্যানেল, মকর, কুমির না, কাঠের প্যানেল। ও, গরুর গাড়ি, কি সুন্দর। হ্যাঁ, এটা কি? দারু শিল্পে আল আকসা মসজিদ। এই যে আল আকসা মসজিদ।
দূরের থেকে করো। কাঠ খোদাই প্যানেল মেনুল। এটা কি? এটাকে বলে মকর। এটা হলো মানুষের প্রকৃতি, কাঠের তৈরি। যাই হোক, সব পুরাতন কাঠের বিভিন্ন যন্ত্র সামগ্রী, তৈজসপত্র, ব্যবহার্য জিনিসপত্র, সেই 300-400 বছর আগে যে সমস্ত পায়ে দেওয়ার খড়ম, আমরা যে স্যান্ডেল স্পঞ্জ ব্যবহার করি সেটা আগে মানুষ কাঠ দিয়ে বানাতো। এগুলো সংগ্রহ নাম্বার, এটা গেল, এটা কত? অষ্টাদশ ঊনবিংশ শতাব্দী। আমার দাঁড়া, সাস মহাদেব মূর্তি, এটা হলো মহাদেবের মূর্তি। ঠিক আছে, থালা বাসনের প্রাচীন আমলে সেই থালা বাসন, কাঠের বেড়ায় অংশ বিশেষ, বিয়ের পিঁড়ি, গহনার বক্স, আছে ময়ূরপঙ্খী নাও, হরিণ, বাঘ, আছে নকশি টেবিল। আহ, অনেক সুন্দর নকশি টেবিলটা। এখানে আছে সিংহ, হাতি, মোটর স্ট্যান্ড, মোটিভ স্ট্যান্ড, কুম্ভ নখ খিলানো অংশ বিশেষ, কাঠের সিন্দুক, এক্সিলেন্ট। এটা হলো কাঠের একটা সিন্দুক। তৎকালীন সময়ে অষ্টাদশ ঊনবিংশ শতকে এটা কাঠের সিন্দুক হিসেবে ব্যবহার করা হতো। আর এখানে যদি আমরা দেখি ডিওরমা, পুরা একটা গ্রামের মানুষ কি ধরনের মানে কৃষি কাজ বলেন আর গ্রাম্য সংস্কৃতি বলেন, সবগুলো এখানে একটা গ্রাফি আকৃতিতে তুলে ধরা হয়েছে। হলো দোলনার স্ট্যান্ড। যাই হোক, এ পর্যন্তই শেষ। এটা হলো কাঠের দরজা কত বড় বড়। আর এটাকে যদি বলি, দেখেন এটা হলো কাঠের চৌচালা ঘরের মডেল। ঘরটা বেশ সুন্দর, চৌচালা বিশিষ্ট। কিন্তু চৌচালা ঘরের পেছন পাশ কই?
নিচতলা শেষ করে আমরা এখন দুই তলায় যাচ্ছি।
উপরতলায় এটা একটু ভালো করে দেখা, এটাকে বলে নকশি কাঁথা, হ্যাঁ পেইন্ট। এই যে আমরা আসছি এখন উপরতলায়, দ্বিতীয় তলা প্রদর্শনীতে সেই আগের গ্রাম যে তাঁত শিল্প ডিওরাম। যাই হোক, এখানে আছে বাসন কোসন। এটাকে এক কথায় বলা যায় মৃৎশিল্প। মৃৎশিল্পটাকে সুন্দর করে দেখাও। এটাও মৃৎশিল্প। এটা হলো বিভিন্ন সময়ের বিভিন্ন ধরনের নৌকা। আর এটা কি বলা যায়, ক্যালিওগ্রাফি। এই ক্যালিওগ্রাফিটা আপনাদেরকে একটু দেখাই। কাঠের তৈরি বিভিন্ন সময়ের বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এখানে যদি আমরা একটা শোকেজে দেখি, এটা হলো পুতুল, বক, ঘোড়া, হাঁস, মা ও শিশু। এখানে রাখা হয়েছে পানির কলস, মাটির ব্যাংক, ঘড়ি, বোয়াম, পোড়ামাটির কিছু স্মৃতি, পোড়ামাটির নকশি ইট। এখানে আছে পোড়ামাটির নকশি ইট, হাতি, ঘোড়া, সিংহরও ছবি দেখা যায়। এটাও পোড়ামাটির খেলনা। এটা আমরা আস্তে আস্তে দেখছি যে বিলীন হয়ে যাচ্ছে আমাদের। এটা হলো পুরাতন আমলের ইট, নকশি ইট। এখানেও নকশি ইট দেখা যায়। আমাদের কিছু খেলনা। এটা আছে একটা মাটির কলস।
আর জামদানি শাড়ি, ও বাঙালির ঐতিহ্য। নিচে আছে একটা জামদানি শাড়ি, উপরেও আছে একটা জামদানি শাড়ি, এখানেও আর একটা জামদানি শাড়ি। অসাধারণ সুন্দর ঐতিহ্য স্বরূপ রাখা হয়েছে। এখানে আছে নকশি কাঁথার থলে দস্তরখানা। আগের সময়ের লোকজন এই রকম দস্তরখানায় খাওয়া দাওয়া করত। আর এটাকে রাখা হয়েছে নকশি বোসকা, একটু থলের মতো আছে মাঝখানে। এটা হলো মাটির পানি রাখার কলস, নকশি বোসকা। সবকিছু মিলে এখানে আর দেখার মতো তেমন কিছুই নাই। এই ছোট্ট বাবুটাও দেখছে, কেমন লাগছে আমু? এখানে ছোট ছোট বাচ্চাদের জুতা, খড়ম, বিভিন্ন খেলনা। ওদিকে একটা আছে দেখেন, এটা হলো অ্যাঙ্কর ফুলদানি। এটা হলো যে মারামারি করার যেই কাঠের তৈরি। আর এদিকে বিভিন্ন ধরনের ফলের নমুনা স্বরূপ সব কাঠের তৈরি, কলা, জাম্বুরা, ব্যানানা, এই যে বেগুন, মিষ্টি কুমড়া, তারপরে কি আনারস, কামরাঙ্গা, পটল, কত কিছু আছে, সব কাঠের তৈরি। আর এদিকে আমরা দেখতে পাই মানচিত্র কাঁথা, বাংলাদেশের মানচিত্র। এই যে আমাদের যশোর, নোয়াখালী ম্যাপ থেকে হারাই গেছে নাই। এদিকে আমরা দেখছি সুজনি কাঁথা, ও অসাধারণ, নকশি কাঁথাকেও ফেল করে দিছে সুজনি কাঁথা। এটা হলো নকশি জায়নামাজ, বাহ অসাধারণ। নকশি জায়নামাজে সেই অষ্টাদশ ঊনবিংশ শতকে নামাজ পড়া হতো। এটাও নকশি কাঁথা, অসাধারণ। এটা নকশি বোসকা। বোসকা যে আসলে কি কাজে ব্যবহার হতো, তবে আমার মনে হয় যে এটা একটা সুন্দর জায়গায় বসার জন্য এটা ব্যবহার করা হতো। ভালোই সেরকম ধরনের একটা জিনিস হলো আসন কাঁথা। ও সরি, এটা তো এইটার উপরে বসতো, তাহলে বোসকাতে হয়তো বা বসে বসে খাওয়া দাওয়া করতো, গল্প করতো। এটা বোসকার মতোই। আর এগুলো আসন। তো সব কিছু মিলে এটাই হলো দ্বিতীয় তলার পরিবেশ। আমরা একটু পরে আবার তৃতীয় তলায় যাব, দেখি তৃতীয় তলাতে কি আছে।
তো যাই হোক, আমরা দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলাতে যাই। তৃতীয় তলাতে উঠতে যেয়ে আমরা আবার একটা বড় নকশি কাঁথা, বেডশিটের কাঁথা দেখতে পাই। চলেন দেখি তৃতীয় তলায় শেষ, তৃতীয় তলাতে কি আছে। ওয়াও, অনেক দর্শক। ও, এখানে হলো সেই অষ্টাদশ ঊনবিংশ শতকের পিতলের তৈরি। বাবা রে বাবা, এটা পিতলের তৈরি একটা পাটদান বলে, বা এটা হলো পাটি যেটা বলি আমরা। দেখেন বটি, হাঁড়ি, গ্লাস, কিছু জিনিসপত্র রাখার জগ। ও সর্বনাশ, এটা হুক্কা। এটা হলো ফল ফুল তরকারিপাতি রাখার পানের বাটা, হলো ছোট জার, একটা মসজিদ, তাজমহল, বাবা তাজমহল বানানো, বালতি, বদনা, ফলের ঝুড়ি, কি শখ পিতল দিয়ে পানির কলস, হুক্কা, ফলের ঝুড়ি, হাতি। বিংশ শতাব্দীর সব পিতলের তৈরি হুক্কা, ছোড়া। বাবা রে বাবা, এটা পাখা, পাখা, হাত পাখা। আর এটা হলো আপনার কুলা, বেলন, চিরুনি, বটি, ল্যাম্প, সব পিতলের তৈরি। কি অসাধারণ থালা, বাবা রে এত বড় থালা। এটা হলো পুষ্প থালা, মানে সরি ফল, ফল ওই যে ফুল রাখা আর কি, জার, বিভিন্ন রকম বাসন কোসন, কুলা, ঢাকনা, আবার যে ধান পরিষ্কার করা যায়, ঝাঁকুনি, থালা। এখানে আছে একটা বাটির মতো প্লেট, মূর্তি, এটা একটা বড় ঝুড়ি। কি নাই, যা বাঁশ আর মাটি দিয়ে তৈরি হতো এখন সেগুলো সব পিতলের আছে। অসাধারণ।
বিশাল বড় একটা প্লেট, থালা, ছোট ছোট জিনিসপত্র সব পিতলের তৈরি। সাপ, কুলা, এই যে পানির কলস, এগুলো সব ওই যে ওই সময়ের মানুষজন, মহিলারা যা পরতো, পুরুষরা যা গলায় পরতো, হাতে পরতো, এই সমস্ত। হাসুলি, ঝুমকামল, বাজু, বন্ধ, বেগ খাড়ুং, মানে একটা সময়ের যুগে দেখা গেছে যে মাটির প্রচলন ছিল, মাটির জিনিসপত্র দিয়ে এগুলো তৈরি হতো। আর তারও আগের সময়ে দেখা গেছে সব পিতলের তৈরি হতো। হ্যাঁ, রাজা বাদশাদের বিভিন্ন সময়ে পরিবর্তনকালে তারা এই বিভিন্ন রকম জিনিসপত্র ব্যবহার করতো, তারই সংগ্রহশালা এটা। হ্যাঁ,
পুরোটার একটা ভিডিও করেন, এরপর ছবি তুলো।
সব পিতলের তৈরি। বাবা রে বাবা, এই কলসটা আমার দিলে একটু ঠান্ডা পানি খেতে পারতাম। চূড়, চাওড়া চুড়ি, বাজু বন্ধ, মেকুর, কি কয় নকশি খাড়ু, এখানে আছে গলার হার, সব পিতলের তৈরি, অসাধারণ। হাত মেকরু, বেগ খাড়ু, বালা, নকশি খাড়ু, চিনে নেওয়াই মুশকিল। যাই হোক, সব কিছু মিলিয়ে এখানে অসংখ্য সংগ্রহশালা। ওই কোমর বিছা, কানের দুল, আসল বলি, বাজুবন্ধ, মল, হাসুলি, বাবা রে বাবা, সব রকমের জিনিসপত্র আছে এখানে। বাউটি, কাকন, ঝুমকামল, খাড়ু, মল, টিকলি, কানের দুল, শুধু একটা আমার গলায় ঝুলাই দেখি। আর এটা হলো সব মাটির তৈরি, এটাকে বলা যায় ক্যাপা পুতুল। ক্যাপা পুতুল সব। আর এটাকে বলা যায় আমাদের সেই পালকি, পালকি। আর এখানে আছে ঢোল, তবলা, একতারা, দোতারা। আর এখানে আছে বড় ঢোল, তারপরে পিয়ানো, অনেক কিছু।
তো যাই হোক, সবকিছু মিলে আমরা এখন এই মুহূর্তে তিনতলার প্রদর্শনীও শেষ করলাম। আর এটাই লোকশিল্প জাদুঘরের সর্বশেষ ফ্লোর। এখানে আর দেখার মতো কিছু নাই, আপনাদেরকে মোটামুটি সবকিছু দেখালাম। একটা মজার জিনিস দেখাই আপনাদের, সর্বশেষ বিদায়ের আগে একটা সুন্দর জিনিস দেখাই। এটা হলো পালকি। পালকিতে চড়িয়া কন্যা শ্বশুর বাড়ি যায়। এই যে দরজা, এখানে বউ থাকে। আমার নানার পাঁচটা মেয়ে, সর্বশেষ মেয়েকে যখন বিয়ে দেয় তখন তাকে দেখছিলাম, মানে আমার ছোট খালা, তার বিয়ের সময় এরকম একটা পালকিতে করে শ্বশুর বাড়ি পাঠিয়েছিল। কিন্তু সেই পালকির প্রচলন তো এখন আর নাই। দেখি আমি একটু পালকিতে যেতে পারি কিনা, ধর একটু দেখায় পালকিটাকে। হ্যাঁ, এটা হলো গেট, এই গেট দিয়ে বউ এর ভিতর থাকে, আর এখানে দুইজন দুইজন করে, এখানে দুইজন আর এখানে দুইজন, এই চারজন কন্যাকে তার শ্বশুর বাড়ি নিয়ে যায়। পালকিটাকে সুন্দর করে দেখাও, কাঠের তৈরি, বেশ ভালো। না, কন্যা নাই, লাগিয়ে দিলাম। বাহ, সাপটাও।
এই মুহূর্তে যে ভবনটা দেখছেন এটাই হলো বাংলাদেশের লোকশিল্প জাদুঘরের তিনতলা বিশিষ্ট সংগ্রহশালা। এখানে অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর মাটির এবং পিতলের এবং বাঁশ, কাঠ বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে রাখা হয়েছে। এই ভবনেই আসলে আপনারা দেখতে পাবেন প্রাচীন আমলের রাজা বাদশাহ থেকে শুরু করে বিভিন্ন পরিবার যে সমস্ত আসবাবপত্র, তৈজসপত্র, জিনিসপত্র ব্যবহার করতো সেগুলা। আর এখন আমরা চলেছি লোকশিল্প জাদুঘরের ভেতরের দিকে। প্রচুর গাছপালা আছে দেখেন, এখানে দেখি লিচু গাছ, লিচু পারবো নাকি?
আমার কাছে।
ওরে সর্বনাশ, এদিকে তো অসাধারণ গাছপালা। হয়তো দেখি একটু গাছে উঠি। হ্যাঁ, এটা কি গাছ? ওরে বাবারে। আচ্ছা দেখ এদিকে আয়, গাছে যে উঠবো এটা দেখ, এই পাশে আয়। গাছের ভিতরে কি আছে? এটা কোনো ব্যাঙ না কি বলে এটাতে? কি হবে?
ব্যাং ব্যাং।
আমি তো ভয় পাইছি। দেখি তাহলে এদিকে উঠি।
হ্যাঁ, লিচু আছে নাকি? আছে, কিন্তু ডালের উপরে, ওদিকে উঠতে পারবো না। শেষে আবার পড়ে এই বুড়ো বয়সে পা ভাঙলে আর এক সর্বনাশ। চলো ওইদিকে ঘুরে আসি। অসাধারণ, মনে হচ্ছে একেবারে গ্রাম্য পরিবেশে চলে আসছি। হ্যাঁ, 15 দিন ব্যাপী বৈশাখী মেলা 1432। আমরা এই মুহূর্তে বাঁশের সেতু দিয়ে পার হব, ঠিক আছে তো নাকি? এটা বাঁশের সেতু, বাঁশের। এটা সম্ভবত কোনো একটা অডিটোরিয়াম। এটা হলো জাম গাছ, তাহলে কিন্তু জামের মতো দেখতে, কিন্তু কি যে হয়েছে লাল লাল। ওফ, অসাধারণ সুন্দর জায়গা। ও, এটা হলো লাইব্রেরি। আমরা এখন আছি সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের উন্মুক্ত মাঠ। এদিকে একটু দেখাও, এটা একটা লাইব্রেরি আছে। লাইব্রেরিটা শুক্রবারে বন্ধ, আনফর্চুনেটলি আমরা আসছি শুক্রবারে। আর এটা একটা নতুন ক্যাফেটেরিয়া, এখনো উদ্বোধন হয়নি। তো আমরা এখন সল্লি বল্লি কাল্লি জাস্ট ঘুরে বেড়াচ্ছি।